Here is the cupcakes. এই দেখো। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো দেখো, তোমাদের সাথে আমি একটা শর্টে শেয়ার করেছিলাম যে আমি আর ঈশা মিলে একটা কেক বানাচ্ছি। তো এটা ছিল আমাদের ফার্স্ট ট্রায়াল, যেটা খুব একটা ভালো আউটপুট আসেনি, বাট তোমাদের বলেছিলাম যে যেরকমই হোক তোমাদের সাথে শেয়ার করব। বাট যদিও স্পঞ্জি খুব একটা হয়েছিল না, বাট তবুও টেস্ট কিন্তু সেই ছিল। ঘরের তৈরির কেক তো তার টেস্ট আলাদাই হয়, সে যতই যাই হোক না কেন। আর একটা কথা কি, আর্যর বায়না হচ্ছে, ও বলছে ও কেক দেখেছে, তাই জন্য ও বলছে যে মামা মামার হ্যাপি বার্থডে করো, তাই জন্য ও মোটামুটি ছুরি নিয়ে শুরু করে দিয়েছে সকালবেলা কেক কাটিং। আর বাবাকে দিয়েছি এগলেস কেক, আর ভাইকে দিলাম হচ্ছে এগ দেওয়া কেকটা। তো সে টেস্ট করে বলবে যে কেমন হয়েছে। তো চলো শুনে নি তার মুখ থেকে। কীরকম হয়েছে বল?
ভালো হয়েছে কেকটা, বলছি ভালো হয়েছে।
ঘরে সফট আরেকটু হতো, মানে আমার কালকে হাতটা এত ব্যথা আমি ফেটাইনি বেশি। আর ইয়ে কিন্তু টেস্টটা ঘরের টেস্টের কেক ঘরে কেকের টেস্টটাই আলাদা, তাই না বল? বাবার দুধের কেকটা খেয়েছ, কেমন হচ্ছে?
ভালো হয়েছে, দুর্দান্ত ভালো হয়েছে।
এই যে দুধের কেকটা এখানে, হ্যাঁ এই যে
দুধের দে একটু, বাস।
এ তো কেক নিয়ে শুরু করে দিয়েছে, ওপরে সেই কাজু কিশমিশ টিশমিশ তোলা শুরু করে দিয়েছে বদমাস। তো আচ্ছা, এটা কি করছিস রে
মার্বেল কাপকেক।
বাবা? এক্সপেরিমেন্ট চলছে নাকি?
আচ্ছা, সবগুলোকে আমি দিয়ে দিই।
তেল গ্রিস করে দিয়েছিস? কি হবে একটা By god, এক্সপেরিমেন্টই experiment.
Chocolate lava cake. তিনটা লেয়ার দেওয়া যাবে?
মানে কি লেয়ার বাই লেয়ার করছিস নাকি?
হুম,
এখানে ডিজাইন করা যাবে না, কাপ কেকে ডিজাইন করা যাবে না।
তবু একটা এক্সপেরিমেন্ট।
না না, সেই যে মার্বেল কেকে হয় না, উপর থেকে একটা ডিজাইন করা যায়, এটাতে এত ছোট জায়গাতে না করতে হলে আরো ছোট চামচ নিতে হতো তোকে।
হ্যাঁ,
তো চলো এইভাবে সব কটাতে দিয়ে নেবে, তারপরে তো উপর থেকে গার্নিশ করা হবে।
না গার্নিশ করবো না, এর ভেতরে চকলেট দেবো।
ওরে না, তো চলো দেখতে থাকো কেমন কি হয়, লাস্ট পর্যন্ত রেজাল্ট তোমাদের সামনে আসবো আবার নিয়ে। চলো।
চকলেট দিচ্ছি, দেখো চকলেট দিচ্ছি।
জেম ঢুকে নেব তোমার মুখে, তোমার মুখে জেম ঢুকে নেব।
হ্যাঁ, তোমারটাতে জেমস চকলেট দেবো।
আমি জেম ঢুকে
চকলেট দেওয়া ডান। আর যেটাতে দে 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 তাড়াতাড়ি দে।
দেখো গার্নিশিং চলছে, আর এপাশে একটা ছানাকে দেখো, এই যে কি করছিস আর্য? হ্যাঁ, সে সারাদিন মুড়ি ডিব্বা নিয়ে বাজাচ্ছে, মুড়ি ডিব্বাটাকে সে মোটামুটি ঢাকের মতো বাজাচ্ছে।
আস্তে আস্তে বাবা আস্তে। চলো বাসায়।
এখন বসানো হবে। এনে এই যে ডেচকিটা প্রিহিট করা হয়ে গেছে, একদম স্লো আঁচ করা হয়ে গেছে। আর এপাশে তো মায়ের রান্না বান্না চলছে। আজকে কি রান্না বান্না হলো তোমাদেরও দেখাবো পরে পরে। বাট এখন আজকে আমার উপরে বাবা একটা গুরুদায়িত্ব দিয়ে গেছে, সেটা হচ্ছে গিয়ে আজকে আমাকে পুজো করতে হবে। তো পুজোটা করবো, তার জন্য আমি গরম জল করে সেখানে স্নান করার ঘরে চলে গেছিলাম, বাট এখানে যখন গার্নিশিং হচ্ছে সেটা তোমাদের দেখাতে এলাম। আর দেখো তার জেমস চকলেট নিয়ে এতক্ষণ যা করা হয়েছে, এবারে বলছে কি কি বলছো বেটা,
খাই।
কি কালারের খাবে? আয় কত কালার বেরিয়েছে রে, একটা খাবি কিন্তু, আর বাদ বাকিগুলো রেখে দে। এত জেমসের পোকা কি বলবো। দেখ সেই একটাই হয়তো জায়গা হবে না, সাবধান। কি হবে বলতো, জেগে জেগে বসালে কি হবে বলতো ব্যাপারটা, ফুললে সব জুড়ে যাবে।
কি ফুললে সব জুড়ে যাবে, কোনো অসুবিধা নেই, দেখা যাক না।
মায়ের পাশে রান্না বান্না প্রায় শেষের দিকে। মা চলো আজকে আমি স্নানটা করিনি তাড়াতাড়ি চলো। যে আমি স্নান করে ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়েছি, আর এপাশে আমার পুজো ডান। পুজো এই যে আর্যের পাশে কি করছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। আর্য মোটামুটি ঘরের ভেতরে থাকবে না, সে সবসময় বাইরে বাইরে থাকতে পারলে কথা। ওই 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 কি করছিস? সব ইট নিয়ে কি করছিস? ওই মাও হুসু করেছে, দাঁড়া সেটাতে। পুপু ইয়েলো কালারের ফুল কোথায় হয়েছে? হ্যাঁ কোথায় ইয়েলো কালারের ফুল হয়েছে? সেটা ইয়েলো। আর হোয়াইট ফুল কোথায় হয়েছে? হোয়াইট কালারের ফুল এই তো দেখো বাবার বাড়িতে কয়েকটা ফুল খুব সুন্দর হয়েছে। এই যে চন্দ্রমল্লিকাটা এত সুন্দর লাগছে দেখতে। আর এদিকে আরেকটা কালার হয়েছে দেখো, ডালিয়া ফুলগুলোতে কুড়ি এসছে সুন্দর, এগুলো হবে, বাট ততদিনে হয়তো আমি বাবার বাড়িতে আর থাকবো না, আমি বাড়ি চলে যাবো। আর এই কালারটা দেখো, এত ভাইব্রেন্ট কালারটা, জাস্ট বলার নয়, এত সুন্দর। আর এই কালারটা হলেও কি জানে কতই যে সুন্দর লাগবে কে জানে, মানে এই কালারটা জাস্ট কি বলবো, এত সুন্দর কালারটা দেখাবো দাঁড়াও। আর একে দেখো সারাদিন এই যে এখানে মানে পিসমনির দোকানে সারাদিন আসছে আর যাচ্ছে, বাড়ির ভেতরে মোটামুটি থাকবে না ওই বদমাস। তো সেদিকে তোমাদের দেখা বলেছিলাম কেমন কি কেকটা হয়েছে। কেকটা মানে জাস্ট হাফ দিয়েছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম যে কাপের হাফ পর্যন্ত ছিল, আর এখন ফুলে পুরো কাপটা পেরিয়ে গেছে। দেখাবো চলো তোমাদেরকে কেমন কি হয়েছে। পায়েল থাকলো রে। Here is the cupcakes. এই দেখো ঢ্যাঁটেরে, সো ইয়াম্মি। বাড়ির বানানো কেকের না জাস্ট আলাদাই, মানে কি বলবো, আলাদাই টেস্ট হয়। আমার বাইরের কেক এখন একদম ভালো লাগে না।
এগলেস কেক হবে আমার বাবার আর মায়ের জন্য।
সেটা থেকে ডিম ছিল?
না, এটা তো ডিম দিইনি।
আজকে তো এগলেস কেকই হচ্ছে সারাদিন, টেস্টি হয়।
ফুলেছেও ভালো।
হ্যাঁ খুব সুন্দর ফুলেছে। এখানে তিনতলাতে দেখো এখানে বড়ি শোকানো হচ্ছে, আর আমি আর ভাই মিলে এখানে কিছু রিলস, ভাই আমাকে কিছু রিলস বানিয়ে দিয়েছে, সেটা আমি পরপর আপলোড দেবো। বাট আজকে আমার ক্যামেরা করে দিয়েছে আমার ভাই। তো চলো এখন আর্যকে খাওয়াতে বসিয়েছে ঈশা, আর যাই আমি সেখানে গেলে আমাকেও আমি চেঞ্জ করে তাড়াতাড়ি যাবো আর ওকে খাওয়াবো। বাড়ির থেকে আজকে মাংস আসার কথা, সেই জন্য আর্যর জন্য আজকে আর মাছের তরকারি মা করেনি, বাট জিৎ একটু লেটই করছে আনার জন্য। তো এখন প্রায় ওই 2টো মতো বেজে গেছে, সেই জন্য আমি চেঞ্জ করে চলে যাবো। চলো
আমি চেঞ্জ করে আস্তে আস্তে ঈশা আর্যকে প্রায় খাওয়ানো শেষ করে দিয়েছিল।
পুপু টাটা।
আর এখন ওর পাপা এসেছিল, বাড়ির সব মানে যারা যারা মাংস খায় তাদের জন্য একটু মাংস নিয়ে এসেছিল, আমার বাড়ির থেকে এলো আর কি।
সোনা বাবা, ও সোনা বাবা, বেটা টাটা করো,
তো এখন ও চলে যাচ্ছে ওর পাপার সাথে। ওর পাপা অনেকদিন ওকে কাছে পায়নি, তাই জন্য ওর পাপা বলছে যে ওকে বিকেলে ছেড়ে দিয়ে যাবে, তাই জন্য ও যাচ্ছে।
তুমি তাড়াতাড়ি চলে আসবে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে চলে আসবে।
সবার জন্য ভাত হয়েছে আর আমার জন্য চিলা, আর বাদ বাকি আর্যর জন্য একটা সবজি ভাজা হয়েছিল, তোমার হচ্ছে গাজর, ফুলকপি, তারপরে শিম, আলু টালু দিয়ে। আর সবার জন্য শিম আর আলু ভাজা। সকালে মূলো শাক ভালো হয়েছিল, সেটা ছিল।
চিলার সাথে কি খাবি বল?
চিলার সাথে আমার এটা টক দই ডিপ, আর হচ্ছে গিয়ে তোমার ভোলা মাছের ঝাল, আর এটা পোনা মাছের, আর এটা পোনা মাছের লেবু টক, ব্যাস।
তেল ঝাল।
আর বাবার জন্য মাছের তেল ভাজা এক্সট্রা।
যাও, এই যে আমিও খেতে বসে গেছি, চলো এখন খেয়ে নি। দাঁড়া, সারাদিন অক্লান্ত পরিশ্রমের ফল এই যে 5টা একদম জাম্বো সাইজের কেক আছে। এটা সব থেকে জাম্বো সাইজের কেক, তারপর সেগুলো মিডিয়াম সাইজের কেক আছে, ওইখানে একটা পিওর চকলেট আছে, তারপরে ওই যে যেটা কাপ কেক দেখতে পাচ্ছ সেটা হচ্ছে মার্বেল চকো কেক।
বাবা এরকম করে
তো ওইটাতে জেমস দিয়েছিল, জেমসগুলো সব ঢুকে গেছে নিচে। ওইটা আর্যর জন্য এক্সপেরিমেন্ট করে করা হয়েছে, বাট খুব সুন্দর হয়েছে। আর আর্য এখন খাচ্ছে।
খাবে না,
ও কেমন হয়েছে বাবা? কেমন খেতে?
খেলো না।
ভালো? ভালো করে বলো,
আজ এদিকে মামামের দিকে, মামামের দিকে তাকিয়ে বলে দাও,
আমার দিকে তাকিয়ে বলো, আমার দিকে তাকিয়ে বলো।
মামামের দিকে তাকাও।
সে তো সেই চেরিগুলোকে খুবলে খুবলে খাবে, তার তো সেইটাই হচ্ছে ইচ্ছে, বলতে পারছে না, বদমাইশি করছে।
কি করছিস রে?
পুপা ব্যায়াম করছো?
আমি ব্যাংক
খাটে উঠে আসো, খাটে উঠে ব্যায়াম করবে।
যা চলে যা। আর দেবো না, আর দেবো না।
আরো পুতো হয়ে গেছে।
আরো ফুটে।
তুই কেন কি করছিস রে? ওই কি করছিস? হুম।
বন্ধ কর, দেখ তুই কেমন কালো জিরা খাবি, হালকার উপরে
অল্প দাও। হুম, ঠিক আছে।
হয়ে এসছে। আর জাস্ট 1 মিনিট কুক হবে, তাহলেই হয়ে যাবে। তো দেখো ডিমের পোচ হয়ে গেছে, ডিমের পোচ ডান। এবারে ডিমের পোচ করতে খুব সোজা।
হাত ছুরি রেখে দে।
কারা কারা ডিমের পোচ খেতে পছন্দ করো জানাবে। ও ভেঙেই গেল,
ଥାଉ, ସେଠି ଥାଉ, ସେଇଠି ଖାଇଯିବା।
তেলটা একটু বেশি। এই ঘেটে ঘ হয়ে গেছে পুরো,
আর যেটা মুখে দাও।
ঘেটে ঘ হয়ে গেল বলতে তেলটা একটু কম হয়ে গেছে।
বন্ধ করতে। কুসুমটা বানালাম আর নামাতে গিয়েই ভেঙে গেল, ভালো লাগছে না। একটা কুসুম ঠিক আছে, আর এই কুসুমটা নামাতে গিয়ে ভেঙে গেল।
তেলটা কম হয়ে গেছে।
তেলটা কম দিয়েছি তাই জন্য। কই না যে খাবে বলছে ঠিক আছে।
এইবারে হচ্ছে ডিনারের পালা। যেহেতু আজকে চিকেন এসেছিলো দুপুরবেলা, দুপুরবেলাতে চিকেন খাওয়া হয়নি, তো তার জন্য রাত্রিবেলা সবাই ভাত বেড়ে নিয়েছি। বলতে আমি তো চিকেন দিয়ে ভাত খাবো, ভাই খাবে হচ্ছে রুটি। আর আর্যকেও আমি চিকেন দিয়ে একটু ভাত খাইয়ে দিয়েছি। এখনও ওর প্রায় 3 পিস মতো চিকেন থেকে গেছে, ওটাও খেয়ে নেব। ভাই আর আমি মিলেই খাবো, মোটামুটি এতটা চিকেন আছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। টিল then সবাই অনেক ভালো থাকবে, টাটা।
তোমাকে।